হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবার পালিত হয়েছে ভাদ্র মাসের শুক্লপক্ষের পঞ্চদশ তিথিতে এই পূর্ণিমা তিথি, অর্থাৎ ভাদ্র পূর্ণিমা তিথি। আর এই তিথিতে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রয়েছে। সাতই সেপ্টেম্বর রবিবার হিন্দু ক্যালেন্ডারে পূর্ণিমাকে সবচেয়ে শুভ দিন হিসেবে বিবেচনা করা হয়। এটিকে সবচেয়ে পবিত্র এবং ফলপ্রসূ দিন হিসেবে বিবেচনা করা হয়। সাধারণত প্রতিটি পূর্ণিমার কিছু না কিছু গুরুত্ব থাকে, তবে ভাদ্রপদ মাসের পূর্ণিমা সবচেয়ে তাৎপর্যপূর্ণ। এর বড় কারণ হলো এই পূর্ণিমা থেকে শ্রাদ্ধ পক্ষ, যা পিতৃপক্ষ নামে পরিচিত, এটি আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত স্থায়ী হয়। তাই এই পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীমদ্ ভাগবতের বারোতম খণ্ডের তেরোতম অধ্যায়ের তেরোতম শ্লোকে যদি কেউ ভাদ্রপদ পূর্ণিমার দিনে শ্রীমদ্ ভাগবত দান করে, তাহলে সে আধ্যাত্মিক পথে সাফল্য লাভ করবে এবং জ্ঞান লাভ করবে। সুতরাং ভগবতের এই উক্তিটি আধ্যাত্মিক এবং তাৎপর্যের সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। সাতই সেপ্টেম্বর রবিবার ভাদ্রপদ মাসের পূর্ণিমা শুরু হয়েছে। হিন্দু বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর পুজো, উপবাস, জপ ইত্যাদি করলে শ্রীহরির বিষ্ণুর সাথে ধন সম্পত্তি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। তাই বিশেষ করে মনে রাখবেন, ভাদ্রপদ পূর্ণিমার উপবাস পালন অবশ্যই করবেন এবং বিশেষ করে যে সকল ভক্তরা এই দিনটি উপবাস করবেন না, তারা অবশ্যই একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবার এই ভাদ্র পূর্ণিমার দিন বেশ কয়েকটি কাজ আপনাদেরকে এড়িয়ে চলতে হবে এবং বেশ কয়েকটি খাবার এই দিনে গ্রহণ করা উচিত নয়। অর্থাৎ ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথিতে কোন কোন খাবার আপনারা এড়িয়ে চলবেন। যেহেতু এই দিনে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রয়েছে, তার সাথে পূর্ণিমা, তাই অবশ্যই বিশেষ করে এই শুভ দিনটিতে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তা অবশ্যই বিস্তারিতভাবে আলোচনা করা হবে ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে ভিডিওটি শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। প্রথমে অবশ্যই শ্রবণ করুন পূর্ণিমার সময়সূচি, গ্রহণের সময়সূচি। একুশে ভাদ্র রবিবার এই দিনে আপনাদেরকে এই ভাদ্রী পূর্ণিমা বা ভাদ্র পূর্ণিমাটি ব্রত বা উপবাস পালন করতে হবে। শুরু হচ্ছে কুড়ি ভাদ্র শনিবার রাত্রি একটা সাত মিনিটে এবং শেষ হবে একুশে ভাদ্র রবিবার রাত্রি এগারোটা সাতান্ন মিনিটে। উদয়াতিথি অনুসারে সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র রবিবার এই দিনটিতে ভাদ্রপদ পূর্ণিমা পড়েছে। তাই এই দিনটি আপনাদেরকে ব্রত পালন এবং এইসব খাবার এড়িয়ে চলতে হবে। এবং গ্রহণের সময়সূচি রয়েছে সাতই সেপ্টেম্বর রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়সূচি। গ্রহণ স্পর্শ অর্থাৎ গ্রহণ শুরু হবে রাত্রি নটা সাতান্ন মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত্রি একটা সাতাশ মিনিটে। গ্রহণ স্থিতি অর্থাৎ গ্রহণ থাকছে তিন ঘন্টা তিরিশ মিনিট। যেহেতু কলকাতা সহ ভারতবর্ষ অঞ্চলে এটি গ্রহণ দৃশ্য হবে। এই গ্রহণটি আন্টার্কটিকা, অস্ট্রেলিয়া, এশিয়া, ইউরোপ, প্রশান্ত মহাসাগর পশ্চিম ভাগে, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর পূর্ব ভাগে দৃশ্য হবে। ভারতবর্ষের এই গ্রহণটি দৃশ্য হবে, তাই অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ নিয়ম পালন করে আপনাদেরকে এই দিনটি অতিবাহিত করতে হবে। ভাদ্র পূর্ণিমার সম্বন্ধে অবশ্যই আপনারা শ্রবণ করুন। ভাদ্র পূর্ণিমা, যাকে পূর্ণিমা শ্রদ্ধা এবং শ্রদ্ধা পূর্ণিমা বলা হয়, এই পূর্ণিমাকে ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথি। হিন্দু পঞ্জিকা অনুসারে ভাদ্র হল বছরের ষষ্ঠ মাস এবং এটি সূর্যের কন্যা রাশিতে প্রবেশের মাধ্যমে শুরু হয়। ভারতের কিছু অংশে এই মাসটিকে শুভ বলেই মনে করা হয়েছে। ভাদ্রপদ পূর্ণিমা মাসের পূর্ণিমা তিথিটি সত্যনারায়ণকে উৎসর্গ করে পালিত করা হয়। তা অবশ্যই বিশেষ করে এই দিনটি আপনারা সত্যনারায়ণের পুজো অর্চনা করার মাধ্যমে আপনাকে অতিবাহিত করতে হবে। কিছু ভক্ত পূর্ণিমার দিনে উপবাস পালন করেন এবং পূর্ণিমা পুজো করেন এবং ভগবান সত্যনারায়ণের কাছে প্রার্থনা করেন। তা অবশ্যই বিশেষ করে পূর্ণিমা ব্রতটি পালন করা আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। ভাদ্র মাসকে ভগবান বিষ্ণুর জন্য বিশেষ মাস বলেই মনে করা হয়। তাই এই দিনটি অবশ্যই ভক্তির সাথে উদযাপন করতে হবে আপনাকে। বাট কীভাবে এই দিনটি অতিবাহিত করবেন, অর্থাৎ পুজোর আচার অনুষ্ঠান কিভাবে করবেন, বিশেষ করে মনে রাখবেন এই শুভ দিনে। সাতই সেপ্টেম্বর রবিবার শুরু হয়েছে ভাদ্রপদ মাসের পূর্ণিমা। অবশ্যই এই দিনে ভক্তদেরকে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস পালন করতে হবে। বিশেষ করে মনে রাখবেন এই দিন আপনাদেরকে ঘুম থেকে উঠে অবশ্যই এক বালতি জলে যদি আপনারা সামান্যটুকু গঙ্গা জল, হলুদ এবং তুলসী পাতা মিশিয়ে স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এবং পুজোর জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। তার আগে অবশ্যই আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। সত্যনারায়ণ হলেন ভগবান বিষ্ণুর অবতার, সত্যের প্রতীক হিসেবে বিবেচিত। তাই এই ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণের পুজো করা শুভ বলে বিবেচিত। তা অবশ্যই সুখ সমৃদ্ধি লাভের জন্য অবশ্যই আপনারা এই শুভ দিনে পুজো অর্চনা করবেন। বিশ্বাস করা হয় যে পুজো আমাদের সকল নেতিবাচকতা থেকে এবং পবিত্রতা করার শক্তি রাখে। অবশ্যই বিশেষ করে পুজোর জন্য আপনি যে জিনিস ব্যবহার করবেন অবশ্যই হলুদ ফল, সুপারি, তিল, তুলসী, চন্দন এইসব অবশ্যই ব্যবহার করবেন। এবং ভগবান সত্যনারায়ণের পুজোর সময় ভগবান বিষ্ণুর অবতার সত্যনারায়ণকে অবশ্যই পঞ্চামৃত দিয়ে দেবতাকে উৎসর্গ করবেন। পুজো সম্পন্ন হয়ে গেলে অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করবেন একশো আটবার এই শুভ দিনে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এরপর অবশ্যই ভগবান বিষ্ণুর কপালে তিলক দিবেন, প্রদীপ প্রজ্বলন করবেন এবং লক্ষ্মীনারায়ণকে রেলি চন্দন ধূপ নিবেদন করবেন। এরপর ভাদ্র পূর্ণিমার ব্রতকথাটি পাঠ করবেন। তারপর লক্ষ্মীনারায়ণের আরতি করে ভোগ নিবেদন ও প্রসাদ পরিবারের মধ্যে সকলের সাথে নিবেদন করবেন। বিশেষ করে মনে রাখবেন, পুজোয় অবশ্যই তুলসী পাতা ব্যবহার করবেন, নইলে পুজো সম্পূর্ণ হবে না। পুজো শেষ হওয়ার পর চাঁদকে কাঁচা দুধ অগ্র দিবেন, এরপর ব্রত ভঙ্গ করবেন। অর্থাৎ এই ক্রিয়াকলাপটি আপনাদেরকে সন্ধ্যায় করতে হবে। অবশ্যই এইভাবে আপনারা এই সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র রবিবার পুজো অর্চনা করবেন। আর অবশ্যই শ্রবণ করবেন সাতই সেপ্টেম্বর রবিবার ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথির দিন কোন কোন খাবার আপনারা গ্রহণ করবেন না। যে সকল ভক্তরা অবশ্যই ব্রতটি পালন করবেন তারাও শ্রবণ করবেন, আর যে সকল ভক্তরা ব্রতটি পালন করতে পারবেন না তারাও সকলেই শ্রবণ করবেন যে এই পূর্ণিমার দিন আপনারা কোন কোন খাবার এড়িয়ে চলবেন। ভাদ্রপদ পূর্ণিমার দিনে উপবাসকারী ভক্তদেরকে সূর্যোদয় থেকে চন্দ্রোদয় পর্যন্ত খাবার এবং সম্ভব হলে জল গ্রহণ করা উচিত নয়। তবে এই নিয়ম বয়স্ক, অসুস্থ এবং শিশুদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এই ধরনের ব্যক্তিরা সারাদিন তাদের ওষুধ ইত্যাদি খাওয়ার পাশাপাশি তাদের প্রয়োজনীয় অনুসারে ফল ও দুধ ইত্যাদি গ্রহণ করতে পারেন। যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারা কিছুতেই শুভ দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। সন্ধ্যায় উদীয়মান চন্দ্র দেবতাকে অগ্র প্রদানের মাধ্যমে ভাদ্রপদ পূর্ণিমার উপবাস সম্পূর্ণ হয়ে থাকে। যে সকল ভক্তরা এই পূর্ণিমার ব্রতটি পালন করবে না তারা অবশ্যই শ্রবণ করবেন কি কি খাবার এড়িয়ে চলবে। সাতই সেপ্টেম্বর রবিবার এই ভাদ্রপদ মাসের পূর্ণিমার তিথিতে আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ এইসব আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। বিশেষ করে মদ্যপান এবং তামসিক খাবার অর্থাৎ রাজসিক ও তামসিক যেমন পেঁয়াজ এবং রসুন সম্পূর্ণরূপে এড়িয়ে চলবেন। অবশ্যই আপনারা সাত্ত্বিক নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন, যেমন ফল, দুধ এবং নিরামিষ পদ খাওয়া ভালো। বিশেষ করে মনে রাখবেন যে সকল ভক্তরা ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথিতে ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই ফল, মূল, দুধ গ্রহণ করতে পারেন, কিন্তু বিশেষ করে পঞ্চরবি শস্য বাদ করবেন এই শুভ দিনে। এই দিনে উপবাস রাখা অত্যন্ত শুভ হতে পারে। উপবাস রেখে যদি আপনারা ভগবান বিষ্ণুর অবতার সত্যনারায়ণের পুজো করতে পারেন তাহলে জীবনের সকল দুঃখ, অর্থনৈতিক সমস্যা, যাবতীয় সমস্যা, বাড়িতে নেগেটিভ এনার্জি কিছুতেই প্রবেশ করতে পারবে না। এইসব ভগবান বিষ্ণুর কৃপায় দূরীভূত থাকবে এবং বিশেষ করে পরিবারের সকলের মঙ্গল হবে ভগবান বিষ্ণুর কৃপায়। ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে পূর্ণিমা একটি পবিত্র সময়, যা নিরামিষ এবং সাত্ত্বিক খাবার গ্রহণের মাধ্যমে আধ্যাত্মিক শুদ্ধতা বজায় রাখা হয়। পূর্ণিমার দিন আমিষ খাবার না খাওয়াই ভালো, কারণ শরীর এবং মনের উপর নেতিবাচক প্রভাব ফেলে বলে বিশ্বাস রয়েছে এবং বিভিন্ন ধরনের শরীরে নানান ধরনের সমস্যা আসতে পারে। তাই অবশ্যই এই বিশেষ দিনে অর্থাৎ ভাদ্র পূর্ণিমার দিনে আমিষ বা তামসিক খাবার আপনাদেরকে বর্জন করতে হবে।
যেগুলো খাবার আপনাদের সাথে তুলে ধরলাম, অর্থাৎ মাছ, মাংস, ডিম, বিভিন্ন ধরনের রসুন, পেঁয়াজ, তামসিক খাবার এবং অ্যালকোহল বা নেশা জাতীয় দ্রব্য আপনাদেরকে এড়িয়ে চলতে হবে এই শুভ দিনে। আর কি কি খাবার খেতে পারবেন, বিশেষ করে যে সকল ভক্তরা ব্রতটি পালন করে রয়েছেন তারা দুধ, দই, ঘি, মধু এইসব সাত্ত্বিক খাদ্য গ্রহণ করতে পারেন এবং বিভিন্ন ধরনের ফল, বিশেষ করে শুকনো ফল খাওয়া যেতে পারে, কিন্তু পঞ্চরবি শস্য আপনারা কিছুতেই গ্রহণ করবেন না। যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন না তারা নিরামিষ খাবার গ্রহণ করবেন এই শুভ দিনে। ভাদ্রপদ পূর্ণিমা হলো সেই দিন যেদিন নক্ষত্র বা নক্ষত্রপুঞ্জের যোগ গঠিত হয়। এই দিনটি ভারতবর্ষের বিদায়ের সূচনা করা হয়। এই দিনে যে সকল ভক্তরা ব্রতটি পালন করে ভগবান শ্রী বিষ্ণুর অবতার সত্যনারায়ণের পুজো করেন তারা সুখ সমৃদ্ধি আর ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা লাভ করতে পারে। এই দিন অবশ্যই ভগবান সত্যনারায়ণের গল্প শ্রবণ করবেন। সন্ধ্যায় দেবী লক্ষ্মী, ভগবান শিব এবং ভগবান ব্রহ্মার পুজো করবেন। অবশ্যই আপনারা এই দিনটি এইভাবে অতিবাহিত করবেন। আর অবশ্যই শ্রবণ করলেন কি কি খাবার এই দিনে গ্রহণ করবেন না। আর অবশ্যই এই দিনে আপনারা দান অবশ্যই করতে পারেন, কারণ দানের কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পূর্ণিমা তিথিতে, বিশেষ করে ভাদ্রপদ পূর্ণিমাতে। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, যদি কেউ ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে শ্রীমদ্ ভগবতকে সোনার সিংহাসনে স্থাপন করে উপহার হিসেবে দান করে তাহলে সেই পরম লক্ষ্য অর্জন করতে পারে। তা অবশ্যই এই তিথিতে আপনারা শ্রীমদ্ ভগবত গীতা অবশ্যই দান করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই তিথিতে নিজের সাধ্যমতো অবশ্যই দরিদ্রদের খাদ্য বা বস্ত্র দান করবেন। তারা সকলে একটি পবিত্র নদীতে স্নান করে অবশ্যই দরিদ্রদের দান করবেন। এর ফলে ভক্তরা বিশ্বাস করেন যে তারা পুণ্য লাভ করেন এবং ভগবান বিষ্ণু তাদের ধন ও সুখ সমৃদ্ধি ভরিয়ে তোলে। ভাদ্রপদ পূর্ণিমা তিথিতে কী কী করবেন না, বিশেষ করে চুল নখ এই দিনে কাটা উচিত নয়। পূর্ণিমার দিনে চুল দাড়ি এইসব কিছুই কাটবেন না, অবশ্যই সতর্ক থাকবে। এই দিনে অবশ্যই বাড়ির মূল দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। অর্থাৎ অশুভ শক্তির ধ্বংস হয় এবং শুভ শক্তির আগমন হয়। পূর্ণিমার দিনে অবশ্যই বাড়িঘর অপরিষ্কার রাখবে না, সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পূর্ণিমার দিন অবশ্যই সম্পূর্ণরূপে আপনারা আমিষ খাবার ত্যাগ করে নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিনে যতটা পারবেন ভগবান বিষ্ণুর নাম জপ, শ্রবণ এবং এই মহামন্ত্রটি জপ করতে পারেন, যে মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরা হলো। এই শুভ দিনে এই সব ক্রিয়াকলাপগুলো অবশ্যই করবেন, আর যেসব ক্রিয়াকলাপগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো সেই সব করবেন না, আর সেই খাবারগুলো গ্রহণ করবেন না এই সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র ভাদ্রপদ পূর্ণিমার তিথির দিন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।